দেখতে দেখতে ঈদ তো চলে এসেছে। নিজেরা নতুন নতুন ড্রেস পরার চিন্তা করলে কি শুধু হবে, ঘরটাকেও তো একটু নতুন করে সাজাতে হবে। তাই তো একটু একটু করে আমি ঈদের প্রস্তুতি নিচ্ছি। যেহেতু পর্দাগুলোকে আমি ধুয়ে দিয়েছি, এখন জানালাগুলোকে আমি প্রথমে সাবান পানি এবং পরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম।
কিন্তু
কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই সাইডগুলোকে আমি যতটাই পরিষ্কার রাখি না কেন তারপরও পরিষ্কার রাখতে পারি না। কারণ আমার এই সাইডে আলাদা একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, ওখান থেকে সারাক্ষণ ইট বালু সিমেন্ট ছিটে ছিটে এসে জানালায় লাগে। দু বছর আগে এই বেলকনিটা আমার একদম গাছ দিয়ে ভর্তি ছিল, একদম সবুজে সবুজ অরণ্য, দেখতে এতটাই সুন্দর লাগতো, এত ফুল ছিল, সবাই অনেক পছন্দ করতো। বেলকনির বাহির সাইডে কাঠ বের করে দিয়ে ওটাকে বেঁধে আমি ছাদের উপর থেকে বালতিতে রশি টানিয়ে অনেকগুলো টব নিচে নামিয়ে দিয়েছিলাম এবং সেগুলোই বাহির সাইডে অনেক গাছ লাগিয়ে দিয়েছিলাম। আমার এই অভিজ্ঞতাটাকে সবাই অনেক পছন্দ করেছিল। যাই হোক, এখন একদম নষ্ট হয়ে গিয়েছে বিল্ডিংয়ের এই কাজটা শুরু হয়ে, এজন্য সব কিছুই এখন অকেজো পড়ে রয়েছে। দেখুন জানালার কি অবস্থা, জানালায় ছিটে পুটে এসে সিমেন্ট লেগে কি অবস্থা হয়েছে। এখন আমি চলে এসেছি আমার আর একটা বেলকনিতে। এখানে আমার কিছু গাছ রয়েছে। আমার ওই পাশের গাছগুলো নষ্ট হয়ে যাওয়াতে গাছের প্রতি আগ্রহ আমার অনেকটা কমে গিয়েছে, তাই আমার এই গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল অনেকটা, কিন্তু কিছুদিন আগে পরিষ্কার করেছি। এই মানি প্লান্ট গাছটা দেওয়ালের সাথে লেগে একদম অনেক বড় হয়ে গিয়েছিল, সেগুলোকে আমি কেটে দিয়েছি, না হলে দেওয়ালে একদম আটকে দাগ হয়ে যাচ্ছিল এজন্য। আর এটি হচ্ছে একটা ক্যাকটাস জাতীয় গাছ। গাছটি বড় হবার পর অনেক সুন্দর লাগে। আমার আর একটি বড় গাছ রয়েছে, এই যে দেখুন, এই গাছটি থেকে ছোট ছোট ডাল দিয়ে আমি লাগিয়ে দেই, পরবর্তীতে এরকম হয়ে যায়। আমার কাছে গাছগুলো দেখতে বেশ সুন্দর লাগে। এটাও আর একটি ক্যাকটাস। আসলে এটা ক্যাকটাস কিনা আমি ঠিক জানি না, তবে আমি এটাকে ক্যাকটাস নামেই চিনি। এইটা হচ্ছে আর একটি ক্যাকটাস জাতীয় গাছ, এটাকে আমি কাটা মুকুট নামে চিনি। এটাতে সুন্দর সুন্দর লাল লাল ফুল হয়, দেখতে অনেক সুন্দর লাগে। এদিকে ঘুরে দেখি মুনতাহা টেডি বিয়ারের তুলাগুলো বের করে এটাকে আমি ধুয়ে দিয়েছিলাম, ও ওটাকে নিয়ে বসে আছে এবং বলছে, আম্মু দেখো আমার মোটুটা একদম পাতলু হয়ে গিয়েছে।
এটা একদম অনেকটা ময়লা হয়ে গিয়েছিল, যার জন্য সব কিছুর সাথে এটাকেও আমি ধুয়ে দিয়েছি, না হলে বিশ্রী লাগতেছিল। এটা হচ্ছে আমার আর একটি বারান্দা। এই গাছগুলো আমি বাইরে কয়েকদিন বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি পানির অভাবে একদম অনেক পাতা মরে গিয়েছে। গাছগুলো অনেক সুন্দর লাগে, একটু ঘাস জাতীয় গাছ, বাট বেলকনিতে এটাকে অনেক সুন্দর লাগে।
আগে আমি গাছের অনেক যত্ন করতাম, কিন্তু এখন আমি সময়ের অভাবে একদম গাছের যত্ন নিতে পারি না, এজন্য আমার গাছগুলো অনেক নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, মুনতাহার মোটুটা পাতলু হয়ে গিয়েছিল তোলা বের করার কারণে, এখন আমি সেটাকে আবার মোটু করে দিব, এজন্য তোলাগুলোকে এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলাম। আমার কাছে মনে হয় এই টেডি বিয়ারগুলো তোলা বের করে ধুলে পরে যখন তোলা ঢোকানো হয় তখন এটা শেপ কেমন একদম নষ্ট হয়ে যায়, আগের মতো অতটা সুন্দর আর আসে না। এটা হচ্ছে আগের আর একটি টেডি বিয়ার, এটার শেপ একদম নষ্ট হয়ে গিয়েছে।
যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।